আজকে আমরা ছাড়তে ছাড়তে গোটা ইসলাম ছেড়েছি, কোথাও ইসলাম নাই, বিশ্ব ব্যবস্থার কোথাও ইসলাম নাই, রাষ্ট্র ব্যবস্থায় ইসলাম নাই, আদালতে ইসলাম নাই, শিক্ষা ব্যবস্থায় ইসলাম নাই, অর্থনীতিতে ইসলাম নাই, সমাজে ইসলাম নাই, পরিবারে ইসলাম নাই, ব্যক্তি জীবনে ইসলাম নাই। ঠিক কি ঠিক না? ছাড়তে ছাড়তে আর কিচ্ছু নাই। কম্বলের লোম উঠতে উঠতে এখন কম্বল ওই আর নাই। আমরা ইসলামের ব্যাপারে, ইসলামের বিধানের ক্ষেত্রে কোনো আপোষ করব না ইনশাআল্লাহ। আমরা আল্লাহ, আমাদের সবকিছু কার? এই জমিন কার? আসমান কার? চলবে কার?